নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পঞ্চমীর দিন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু তমলুকের উদ্দেশ্যে। অনেকটা তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, হয়তো আরও তাড়াতাড়ি চলে আসতাম, তবে মেয়ে ছিল তার মামার বাড়িতে, সেখান থেকে নিয়ে তাকে আসতে আসতে বেশ একটু দেরি হয়ে গেল। একেবারে ঘুম থেকে উঠে মেয়ে চলে এসছে, একেবারেই কিছু খায়নি, তাই ভাবলাম একটু ওকে খাইয়ে নিই, তারপরে বেরোবো। সেই জন্য আর এখানে না সেরকম কিছু দোকান দেখতে পাচ্ছি না, তমলুক বটে, তবে কিছু দোকান আশেপাশে আমি দেখতে পাচ্ছি না। রোড ক্রস করে অনেকটা যেতে হবে তারপরে দোকান। তাই আমি যে বাড়ির থেকে কেক নিয়ে এসেছিলাম, আমার ব্যাগে না সব সময় থাকে কেক, বিস্কিটের প্যাকেট, জলের বোতল, মেয়েকে সেটাই একটু খাইয়ে দিচ্ছি। যতক্ষণ না দোকান দেখতে পাবো ততক্ষণ পর্যন্ত ওকে কিছু খাওয়াতে পারবো না। মেয়ে আমার মেলাঘাটে এলে একটু এগরোল খেতে পছন্দ করে। আজকে হঠাৎ করে তমলুকে এলাম, তার কারণ হলো আমি একেবারেই ভিড়ভাট্টা পছন্দ করি না, তাই সপ্তমী অষ্টমীর দিক করে বেশ ভিড় হয়, সেই জন্য ভাবলাম যে পঞ্চমীর দিক করেই একটু বেরোই, কারণ ষষ্ঠীর দিকে আবার অন্য জায়গায় যাওয়ার আছে। মেয়ে একটু তমলুক, জলচক, তারপরে একটু বলাইপন্ডা, এই জায়গাগুলো ঘুরবে বলে কষ্ট করে জানেন তো বানান মুখস্থ করেছে, যে জায়গাগুলো ঘুরবে সেই বানানগুলো মুখস্থ করেছে, এত কষ্ট করে করেছে। তাই ভাবলাম ওকে আর ধোঁকা দিয়ে লাভ নেই, ওকে একটু ঘুরিয়েই নেই, সেই জন্য তড়িঘড়ি করে তমলুকে আসা। আর এই যে দেখুন বাপ বেটি এখন বেরিয়ে আসছে। ভাবছিলাম হয়তো একেবারেই ফাঁকা ফাঁকা হবে, তবে না জানেন তো বেশ ভিড় হচ্ছে। যত একটু সন্ধ্যের দিক করে হচ্ছে লোকজনের ভিড় তত বাড়ছে। তমলুকের দিকে তো সবাই এই সন্ধ্যের পরে একটু ঘুরতে বেরোচ্ছে। আর এই যে দেখুন হনুমান গদা নিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আগের যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটা হচ্ছে হসপিটালের একেবারেই পেছনে রয়েছে। আর এই যে প্যান্ডেলটি এটা হচ্ছে শঙ্করারা পুল। ক্লাবটির নাম হচ্ছে ইউথ স্পোর্টিং ক্লাব। এই প্যান্ডেলটিও করেছে অসাধারণ, দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটি। সামনে ওই হনুমান আর ওই সাপটি যে কোনো মানুষের মনকে আকর্ষণ করে রাখবে। যাই হোক, ভেতরে চলুন ঠাকুরটি দেখি। অসম্ভব সুন্দর লাগছে ঠাকুর দেখতে। দেখুন ভেতরে তবে ঢুকতে দিচ্ছে না, কারণ ভেতরে ওইখানে কেউ একজন আসবেন, উদ্বোধন করবেন, তারপরে প্যান্ডেলটি ছাড়া হবে। প্যান্ডেলের ভেতরে ঢুকতে না দিলেও বাইরে কিন্তু রয়েছে বেশ ভিড়। চলুন আস্তে আস্তে করে এই প্যান্ডেলটি দেখা হলে আর একটা দুটো তমলুকের প্যান্ডেলে ঘুরবো, তারপরে আস্তে আস্তে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাচ্চা নিয়ে আস্তে আস্তে করে যেতে, তারপরে টুকটুক করে একটু ছবি তুলতে, একটু ভিডিও করতে, সমস্ত কিছু করতে করতে প্রায় একটা একটা প্যান্ডেলেই অনেকটা করে দেরি হয়ে যাচ্ছে। চলুন এরপর একটা অন্য প্যান্ডেলে যাওয়া যাক। এই যে প্যান্ডেলটিতে এলাম, এটা হচ্ছে তাম্রলিপ্ত সেবক সংঘ সেবক সংঘ সম্ভবত, হ্যাঁ, তাম্রলিপ্ত সেবক সংঘ। যাই হোক, এখানে ঢুকেই আপনি সীতামাকে দেখতে পাবেন। সীতামা বসে রয়েছেন, সামনে একটি ছোট্ট পুকুর রয়েছে। তবে দিনের বেলা এলে হয়তো এটা আরও সুন্দরভাবে বোঝা যেত, তবে যেহেতু রাত্রিবেলা, তবে রাত্রিবেলা আসার জন্য একটু রাত্রের মতন দেখাচ্ছে। তবে এই প্যান্ডেলটিতে আলোটা একটু কমই রয়েছে, মানে যেই জিনিসগুলোর ওপর ফোকাস করা হয়েছে জিনিসগুলোতেই কেবলমাত্র আলো রয়েছে, বেশি আলো কিন্তু নেই, মানে ছবি টবি তোলার জন্য খুব একটা আলো নেই। এখানে এসে আমাদের পরিচিত অনেকের সাথেই দেখা হলো, দেখা হলো, কথা হলো, বেশ কিছু সেলফি তোলা হলো, তারপর অনেক গল্প জমা ছিল, গল্পও হলো। তো খুবই ভালো লাগলো এরকম পুরনো মানুষদের সাথে দেখা হলে বা পূর্ব পরিচিত মানুষদের সাথে দেখা হলে কতটা যে মজা লাগে, কতটা যে আনন্দ হয় সেটা আর বলে প্রকাশ করা যায় না। তবে হাতে যেহেতু সময় কম, কম সময় নিয়ে গেছি, মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে ফেরার পালা রয়েছে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হলো। তো চলুন এবার আর একবার বাইরের অংশটি দেখাই। তবে এখানে ঠাকুরের থিম করেছেন অকাল বোধন। এখনও ঠাকুরের অস্ত্র দেওয়া হয়নি, সবে সবে পঞ্চমী তো সেই জন্য আর কি। চলুন এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়া যাক। সীতা মাকে আর একবার দেখে নিন, অসম্ভব সুন্দর লাগছে। দেখুন গাছের নিচে সীতামা বসে রয়েছেন এবং একটা সুন্দর পুকুর রয়েছে। চলুন এবার আস্তে আস্তে করে অন্য আরেকটি প্যান্ডেলের দিকে যাই। প্যান্ডেলটিও করেছে এখানে খুব সুন্দর, তবে যদি বিকেল বিকেল আর একটু ঢুকতে পারতাম চারিদিকটা আরও সুন্দরভাবে দেখাতে পারতাম। এটা হচ্ছে নিউ ব্রাইট স্টার ক্লাব। এই দেখুন প্যান্ডেলটি, মানে একেবারে যদি আমি বাঁধ থেকে তুলি ছবিটা তাহলেই হচ্ছে ক্যামেরার মধ্যে আসছে, না হলে পুলের উপর উঠে পড়লে আর ক্যামেরার মধ্যে ধরছেই না। যাই হোক, এখানেও ঠাকুরের এখনও কাজকর্ম চলছে, তবে প্যান্ডেলের ভেতরে এখানে ঢুকতে দিচ্ছে। চলুন ভেতরের দিকে একটু যাওয়া যাক। প্যান্ডেলটি করেছে খুব সুন্দর এবং পুরো প্যান্ডেলটিতে আলোয় ভরে উঠেছে। প্রতিমাটিও করেছে দেখুন ভারী সুন্দর, আর প্যান্ডেলের ভেতরেও সাজসজ্জাটাও এত সুন্দর, দেখুন চমৎকার লাগছে দেখতে, অসম্ভব সুন্দর সাজিয়েছেন প্যান্ডেলটি। প্যান্ডেলের চারিদিকে দুর্গা মায়ের বিভিন্ন রূপ সেইগুলোই প্রিন্ট আউট করে লাগানো রয়েছে দেখুন।
ভারী সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আজকে আর বেশি ঘুরবো না, এবার যাওয়ার পথে যে কটি দেখতে পাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে একটু চলে যাব। আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। Bye bye.